মিশনের অধীনে। আমি আপনাদের অনুরোধ করব, আমরা অর্জুন সিংকে দলে নিয়েছিলাম, আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন? আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, অর্জুন সিং ভিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি। দু হাজার বাইশ দু হাজার বাইশ থেকে বাইশ তেইশ যে দু বছর অর্জুন সিং তৃণমূলে ছিল, কোন জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো নৈরাজ্য, কোনো গুন্ডামি, রাহাজানি, গাজোয়ারি, মস্তানি করতে দিইনি। আর যেই বিজেপিতে গেছিল দু হাজার উনিশের নির্বাচনের প্রাককালে জিতে খুন, বোম্বিং, চারিদিকে অশান্তির পরিবেশ তৈরি করেছিল। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, নির্দল এসব পরে হবে, আগে মানুষের জীবন, বেঁচে থাকার অধিকার, লড়াইয়ের সংগ্রাম। মানুষ থাকলে সব হবে। আর আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলেছি, তার কারণ এরা বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য জানে না। দশ দিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে বাংলায় আমাদের ধমকি দিয়ে গেছিল, বলেছিল সবকো উল্টা করকে লটকা কে সিধা কিয়া যায়েগা। আর গত পরশুদিন কি দেখলেন, এই অর্জুন সিং এর ছেলে পবন সিং নরেন্দ্র মোদীর হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের উল্টো প্রতিকৃতি, উল্টো ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরকেই উল্টো করে ঝুলিয়ে দিয়েছে। এই কারণে বিজেপিকে আমরা বাংলা বিরোধী বলছি। আমরা বিজেপিকে বাংলা বিরোধী কেন বলছি? ভারতবর্ষের যত রাজ্য রয়েছে, একমাত্র বাংলা যাকে পেটে যাকে ভাতে মারার পরিকল্পনা ষড়যন্ত্র বিজেপি করেছে। গরিব মানুষের একশো দিনের টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। গরিব মানুষের বাড়ির ছাদের টাকা, আবাস যোজনায় প্রায় আট হাজার কোটি টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। জলের টাকা বন্ধ, কলের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, সর্বত্র বাংলায় দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পরে বাংলার টাকা বন্ধ। আমরা এই লোকসভায় ছটা বিধানসভায় জিতেছিলাম, একমাত্র খালি ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে হেরেছিলাম। আমি ব্যারাকপুরবাসীকে বলবো, আপনি দেখুন তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য কি। আমরা ভাটপাড়ায় হেরেছি, কিন্তু তাও ভাটপাড়ায় আপনি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে একটা মহিলা চিহ্নিত করে দেখাতে পারবেন না যে বলতে পারবে যে এখানে বিজেপি জিতেছে তাই আমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না। আর অন্যদিকে বাংলায় হেরে গিয়ে নরেন্দ্র মোদীর গরিব বিরোধী জনবিরোধী বিজেপি সরকার গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে। এদেরকে এমন ভাবে আগামী কুড়ি তারিখ জবাব দিতে হবে যে মানুষকে ঠকানোর আগে যাতে দশ বছরেরা ব্যারাকপুরের জবাবটা মনে রাখে। আমি আপনাদের বলবো, দশ বছর আগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার আগে দেশের পরিস্থিতি কি ছিল আর আজকে দেশের পরিস্থিতি কি, নিজের চোখে দেখে বিচার করুন। যারা দিন আনেন দিন খান, এক দশক আগে দু হাজার চোদ্দ সালের আগে যারা বলেছিল আচ্ছে দিন আসবে, একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল আজ থেকে দশ বছর আগে চারশো টাকা। আজকে মোদিজির শাসনকালে সেই রান্নার গ্যাসের একটা সিলিন্ডারের দাম এক হাজার টাকা। ডিজেলের দাম ছিল চল্লিশ টাকা, আজকে ডিজেলের দাম তিরানব্বই টাকা। পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা, আজকে পেট্রোলের দাম একশো টাকা।
দিয়ে দিয়েছি তো আবার কি জবাব দেবো? খাঁচাবন্দি বাঘকে রাখা যায়?
তার জন্য কি ব্যারাকপুর
ও বিড়ালকে খাঁচাবন্দি রাখা যায়? ব্যারাকপুর শান্ত রেখেছেন?
ব্যারাকপুর শান্ত ছিল?
তাহলে পুলিশ কমিশনারের বাড়ির সামনে একজন ব্যাপারী ছেলে, কুড়ি বছরের ছেলেকে খুন করলো কারা? আজকে এখানে কতগুলো মানুষকে তোলাবাজি দিতে হচ্ছে, কতগুলো পুকুর ভরাট হচ্ছে, কতগুলো লোককে বাড়িতে ডাকাতি হচ্ছে, কতগুলো লোক খুন হচ্ছে, উনি দেখতে পাচ্ছেন না? ব্যারাকপুর শান্ত করে রেখেছেন, ব্যারাকপুরে লুটের রাজ কায়েম করেছে।
বলছে সন্দেশখালীতে সন্দেশখালীতে কোনো মেয়েকে ধর্ষণ হয়নি, উনি যা দাবি করেছে।
উনি নিশ্চয়ই ওখানে পাহারা দিচ্ছিলেন, তাই বলতে পারছেন।
হ্যালো, এইমাত্র বক্তব্য রাখলেন আমাদের সকলের প্রিয় নেতা, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি।
আজকে মায়েরা দিদিরা মিথ্যা কথা বলছেন।